Right. Raiyan cheating করছো তুমি বেবির সাথে, হবে না, তুমি বেবির সাথে চিটিং করছো। তো হয়ে গেছে, এবার এটা ফ্রিজে রাখবো। চলো, আমাদের বাসায় একজন আছে, সে খুব আচার পছন্দ করে, তার নাম কি? বেবির ব্যাগ ফেলে দিচ্ছে।
আমি এখন নিয়ে আসবো।
তুমি এখন নিয়ে আসতে পারবা? পড়ে যাবো তো। দাও আম্মুর কাছে দাও। রায়ান আজকে বাবার জুতো পরছে। ওমা, এখন লেফট আর রাইট খেলবো, ঠিক আছে?
বেবি, এটা নিবা নাকি এটা?
না, বেবির পিছনে লেফট আর রাইট। নাও তুমি ঠিক করে ধরো।
এই দেখতে চাই ফেলতে।
আল্লাহ, আয়না দিয়ে দেখলে তো হবে না বেবি। বেবি চোখ বন্ধ করে বলতে হবে তাহলে।
একটু কাছে নি, তাহলে দেখতে পাবে।
হয়েছে। এখন লেফট আর রাইট বেবি বলো এবার রায়ান।
ওরাই লেফট ওরাই
লেফট আর রাইট? ডালি আল্লাহ, ফেলাই দিলা। তারপর আরেকটা উঠাও, আঙ্গুর নাও, আর হ্যাঁ, আর ওইটা নাও, ওইটা না আরেকটা, ওই যে ওই চকলেটটা নাও, ওটা নিচে রাখো মামা, নিচে রাখো। চকলেটটা নাও আর আঙ্গুর রাখো।
লেফট লেফট ওরাই
বেবি আয়নার দিক তাকায় না, বলো লেফট রাইট। হ্যাঁ, আঙ্গুর পাইছে বেবি, বেবির পছন্দের। আল্লাহ, নিচে ফেলে দিলে কেন? আঙ্গুর নরম হয়ে যাবে না? নিচে ফেলে দিতে হবে দা। এবার আরেকটা নাও, আম নাও, ম্যাঙ্গো নাও। এবার কি বেবি চকলেট পাবে নাকি দেখি তো।
লেফট ওরাই।
লেফট আর রাইট? রায়ান চিটিং করছো তুমি বেবির সাথে, হবে না, তুমি বেবির সাথে চিটিং করছো, এই জন্য বেবি পাইনি। তুমি বেবিকে চিটিং করে দিছো সব। এবার তুমি খেলবা বেবি, তুমি ওঠো, এবার তুমি ভাইকে দিবা, ওঠো দেখি ভাইয়া পাবে নাকি। ওঠো, আসো নিচে নামো।
না, আমি পাবো চকলেট, কিন্তু সরানো যাবে না।
তুমিও তো সরাইছো বেবির সময়। লেফট আর রাইট বলো।
এটা
আঙ্গুর পাইছে রায়ান। লেফট আর রাইট? এই তো রায়ান চকলেট পেয়েছে। দেখছো বেবি তোমাকে কত ভালোবাসে, আর তুমি চিটিং করে শুধু বেবিকে হারিয়ে দিচ্ছিলা। দাও, দুইজনের মধ্যে কে কোনটা চকলেট নিবা? আর তোমার এটা।
এখানে অনেক বাচ্চা।
হ্যাঁ, তুমি এটা খাবা না? ওখানে বেশি আছে। আল্লাহ, এইটাতে চকলেট আছে, এটা মোটা বেশি, এটাতেও তোমাকে তিনটা বের করে দিব, দাঁড়াও আসো।
চিন্তা নাই ওই
আছে এই দেখো লাগানো আছে, এই দেখো তিনটা বের হবে, দেখছো? এই দেখো চারটা বেরোচ্ছে।
আরে একটা
খামাখা শুধু কান্না করে সারাদিন।
এটা তো ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং ম্যাচিং। আর রায়ানের এটাতে কি আছে? স্টিকার আছে নাকি বাবা?
চলে যাক গো, সরে যাক।
দেখি তো রায়ানের এখানে কি কি।
আগে খেতে হবে অনেকগুলা। হ্যাঁ প্লিজ খাও না, আর কামড় দাও।
না আমি খাবো না, তুমি খাও। এক কামড় খাবো? তুমি খাও।
দেখো আমি দিব, আমি আমাকে দিব।
রায়ান বেবিকে একটু খেতে দাও তোমারটা থেকে।
নাও।
মজা। ঠিক আছে, আমি দেখি তোমারটাতে কি গিফট আছে নাকি বাবা? এটাতে
দেখো যাবে না, খেতে হবে।
আগে খেতে হবে তারপর গিফট। ঠিক আছে, প্যাকেটের ভিতর গিফট আছে দেখি তো।
না তো মা
আল্লাহ, রায়ান এতক্ষণ বলছে গিফট আছে, এখন দেখি কোনো গিফট নাই। চিটিং করছে আমাদের সাথে। দেখো মা, কোনো গিফট নেই, সারাদিন শুধু চিটিং করে দুষ্টু। আল্লাহ, কি হয়ে গেল রায়ানের? হ্যাঁ, কি হয়ে গেল বাবা? তুমি ডক্টরের কাছে এসেছো?
আমাকে ঠিক করে দাও।
ডক্টর বেবি ভাইয়াকে ঠিক করে দাও।
ইঞ্জেকশন দিছি।
রাইহা ভাইয়াকে ঠিক করে দাও।
আমার একটা চোখ খুলেছে।
ওরে বাবা রে, রায়ানকে ইঞ্জেকশন দিয়ে দিল বেবি, দুইটা চোখই খুলে গেছে এবার।
এবার আমি এটা আর করবো না, এটা আমি রেখে দাও।
পচা চশমা।
আলাদা আমার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলে মানুষ। তোমরা দুজন কি করতেছো বাবা?
তুমি দেখতেছো না কি করতেছে? বাইরে দিয়ে ফেলাই দেবে।
না না না, ওগুলো বাইরে ফেলতে হবে না, ওগুলো আবার জুতোর ভিতর ঢুকে রাখতে হবে। থাক, তুমি বাবার জুতা পরতেছো কেন? বাবার জুতা পরছো কেন? তোমার পায়ে হবে এত বড় জুতা?
কিন্তু এটা চিকন কেন? হ্যাঁ,
এটা অনেক বড়, কি চিকন, পরতে পারছো না?
একটু মোটা গলম, এটা তো একটু হইছে।
রায়ান আজকে বাবার জুতা পরছে। ওমা কেমন দেখা যাচ্ছে। এদিকে আসো, এদিকে আসো, হেঁটে হেঁটে। ওরে বাবারে, ছোট মানুষের কত বড় বড় জুতা। তুমি কি ভাইয়ের হাত ধরে রাখছো? ভাইয়া পড়ে যাবে তাই? আরে আরে, এক্ষুনি পড়ে যেত। হয়েছে, এবার খোলো, থাক।
বাবাকে দেখায় এসো, চল।
কেমন লাগে?
সুন্দর লাগতেছে, মনে হচ্ছে পুলিশ লাগতেছে, পুলিশ।
কেন পুলিশ এরকম বলে?
শোনো নাও জুতো খোলো এবার, খুলে ঠিক করে সাজিয়ে রাখো, যেখানে ছিল সেখানে রেখে দাও। ওরে বাবারে, কি খুলতে পারছো না? দেখি দেখি আমি খুলে দিই।
আর গরম না ভেঙে গেছে।
হ্যাঁ, এত বড় বড় জুতা তোমার হয় কোনোদিন?
হয়তো এই যে মোটা।
তুমি বড় হইলে এগুলো পরবা বাবার জুতা, ঠিক আছে? রাইহা তুমি এগুলো কি করলে? আমার মসুর ডালগুলো নিয়ে আসছো কেন বলো?
আমি তো রান্না করবো তাই।
তা মসুর ডাল তুমি রান্না করবা? রায়ান বেবি এগুলো কি করতেছে বলো?
ডাল রাঁধতেছে।
কই ডাল রাঁধছে? ডাল কি এইভাবে রান্না করে?
মিথ্যে মিথ্যে ডাল রান্না।
মিথ্যে মিথ্যে ডাল কে খাবে? ডাল তুমি?
আমি মিথ্যে মিথ্যে খাবো।
বেবি তো মনে হচ্ছে কেক বানাচ্ছে তোমার জন্য। দাও এবার ভাইকে খেতে দাও।
কেক বানাচ্ছে কে?
জানি না। নাও এই যে রায়ান, তোমার জন্য মজার খাবার রান্না করেছি বেবি। কি হয়ে গেল? সব তো নিচে পড়ে গেল।
আমি ওটা খাবোই না।
খাবা না আর? আল্লাহ রায়ান তুমি কি করছো? সব বেবির খেলনাগুলো নিচে ফেলাই দিচ্ছ?
হ্যাঁ।
আল্লাহ রাইয়া দেখো তোমার সব খেলনা এখানে ফেলে দিছে ভাইয়া। আল্লাহ বেবির ব্যাগ ফেলে দিছে।
আমি এখন নিয়ে আসবো।
তুমি এখন নিয়ে আসতে পারবা? পড়ে যাবো তো।
যাবো।
কি করলো? হ্যাঁ বেবিরগুলো সব ফেলে দিলে, আর দিও না। হায় আল্লাহ,
বেবি পুতুল ফেলা দেবো।
দুষ্টু রায়ান। আহারে বেবি সব ফেলে দিছে। মা তুমি পারবা? দাও আমি তোমাকে ধরতেছি। রাইহা বেবি কোথায় নামছে খেলনা ওঠার জন্য? দাও আম্মুর কাছে দাও। এই আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, দাও। Thank you. দেখো বাবা ওই যে ওখানে বসে আছে বাবা।
মোটা ওর গেঞ্জি।
হ্যাঁ বেবি দেখেছো বাবা ওখানে বসে আছে।
বাবাকে তো ডাক দিব। কই?
দেখো কতগুলা কবুতর, কত কয়টা আছে গণ তো? এক দুই, একটা উড়ে গেল। আরে আরে সবগুলো উড়ে গেল,
1 2 3 4, 4টা। দেখো 1 2 1 2।
সব কবুতর উড়ে চলে গেল। নাইস আপু আসছে মা, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি ঢুকাই। এ মরছে ভূত এসেছে, তাড়াতাড়ি ঢুকাই।
যাও যাও দরজা খুলে দাও, আপু এসেছে।
না আমি তাড়াতাড়ি ঢুকাই।
আসতেছি, দাঁড়াও আম্মু খুলে। আসসালামু আলাইকুম।
আমরা জানি তুমি আসছো। দেখছো আপু তোমাকে আদর করে দিয়েছে।
Bye bye.
চলে যাচ্ছ?
আমি বললো যে যাবি আর চলে আসবি না।
আল্লাহ, আপু আসবে, আপু আসবে মা, পরে আসবে। আসো আসো, থাক থাক, আম্মু নিয়ে যাবো, থাক। আসো, আমরা ওগুলো উঠাই, এই খেলনাগুলো উঠাই, খেলনাগুলো উঠাই। আসো আমার সোনা মা। তো হ্যাঁ হ্যাঁ, রায়ান আর ফেলো না, অতগুলো বেবি উঠাতে পারবে না। মা দাও দাও দাও, আম্মুর কাছে দাও, আর নিচে ফেলবে না একটাও। আল্লাহ, মা দাও, আম্মুর কাছে দাও।
আমার গুলো ফেলবা না।
পাচ্ছি না, পাচ্ছি না উঠাইতে, দাও। বেবির ফ্রিজ ফেলে দি।
আমার এখন আমারটা ফেলবা না।
Thank you. দাও মা, বেবির ব্যাগ উঠিয়েছে বেবি। আর কত আছে মা? আরো অনেকগুলো আছে। আসো মা, তুমি নামো, আসো আসো, আর উঠাতে হবে না, আসো, আম্মু উঠাই পরে। আল্লাহ, আমার মা কত সুন্দর করে নামতে পারে। দেখছো, তুমি তো বেবির মতো পারবাই না।
এবার
এই যে তোমার ছোট প্লেট, কিন্তু প্লেটে এখন ময়লা হয়ে গেছে। তুমি কি এটাতে ভাত খেতে চাও আজকে থেকে?
ছোট বাটি।
তাহলে বেবিকে কোনটা দিবা?
আমি এটা একাই খাবো, এটা আমার জন্য গিফট করেছে।
এটা রায়ানকে একজন গিফট করেছিল ছোটবেলায়। রায়ান এটাতে ভাত খাবে। ভিতরে রাখছো কেন? বাইরে রাখো, এটাতে তুমি আজকে থেকে ভাত খাবা। চলো ক্লিন করি, পরিষ্কার করি।
না, আমি পুতুল এখানে বাইরে রাখবো।
হ্যাঁ চলো।
চলবিটা।
এটা তোমার পুতুলের ব্যাটারি, রেখে দাও, রেখে দাও। রায়ান চলো এটা ধুয়ে এখন ক্লিন করে নাও। আজকে তোমাকে এটাতে আম্মু চিকেন ভাত খেতে দিব, ঠিক আছে? এখন এটা রায়ান পরিষ্কার করবে।
আর এটাতে করে ঘাস খাবে, এটা কি?
এটা তোমার গ্লাস পানি খাওয়ার, আর এটা বাটি।
মানে তুমি এটা করে নিয়ে আসবে?
এটাতে তরকারি দেবো, আর এটাতে ভাত দেবো, আর এটাতে পানি দিব।
মানে গোস্তি দিবে এখানে?
হ্যাঁ। আল্লাহ, বেবির তো নেই। বেবি তুমি কিসে খাবো তাহলে?
বেবির জন্য একটা গিফট করিনি।
বেবির জন্য একটা ছোট প্লেট কিনে নিয়ে আসবো, ঠিক আছে মা? মন খারাপ, মন খারাপ করো না মা।
আমার চলো এখন এটা। আমা
যে বেবি মন খারাপ। ইয়ান, এটা কিভাবে সম্ভব? চেয়ার এইভাবে কিভাবে দাঁড়ায় আছে?
ম্যাজিক ম্যাজিক, কিন্তু এখানে লাগা যায়নি।
ম্যাজিক করে চেয়ার, তাই তো লাগায় যায়নি, কিন্তু চেয়ার এইভাবে হালে আছে। দেখছো মা ভাই কিভাবে ম্যাজিক করেছে? ওরে বাবা রে, এই ম্যাজিক! চেয়ারটা ভেঙে যাবে বাবা, সোজা করে রাখো, সোজা করে রাখো, বসো। এবার তোমার
আমি কিন্তু চালিয়ে যাবো বিদেশে।
কোথায় যাবা? হ্যাঁ, কত বড় সাহস বেবি, বিদেশে চলে যাবে আবার নাকি? বেবিকে নিবা না? বেবিকে তোমাকে নিবে না ভাইয়া?
যাও তুমি বিদেশে চলে যাও, এখন এখানে বসে আছো কেন? যাও যাও।
বা বিদেশে আমি চিনি, বিদেশে যাই কেমনে?
ও তুমি জানো না কিভাবে যায়?
হ্যাঁ, একটু আইসক্রিম বানাও, এত মন যাচ্ছে, একটু তুম্বু দেবা না।
তুমি আইসক্রিম খাবা? বেবি তুমি খাবে? বানাবো আজকে রাইয়ান রাইহার জন্য। চলো। আইসক্রিম বানানোর বক্স কই?
এটা চলো ধোয়া যাক, তাহলে আইসক্রিম বানানো যাবে।
হ্যাঁ এটা ময়লা হয়ে গেছে, চলো তুমি তো, আমি পারবো না।
ধোয়া যাক।
সারাদিন আম্মুকে দিয়ে কাজ করে, নিজে কিছু করে না। করো এবার এটা পরিষ্কার করে দাও। পারবা ধুইতে?
জলটা নাও, পানিটা
দেখি রায়ান আজকে কিভাবে আইসক্রিম বক্স ধোবে। কিভাবে তুমি ভিজে যাচ্ছ তো।
ভিজে যাক।
আচ্ছা দাও আম্মু একটু তোমাকে হেল্প করি দাও।
তা করো,
এটা সাবান দিয়ে সুন্দর করে ধুইতে হবে, ওইভাবে ধুইলে হবে না।
ধোয়া হয়ে গেছে।
এই তো আমাদের পরিষ্কার করে আইসক্রিমের বক্স পরিষ্কার করা হয়ে গেছে।
ইয়ে এখন একটু নাচি,
এবার কি দিয়ে, এবার চলো চলো এবার আমরা আইসক্রিম বানাই। চলো এখানে বানাবো আইসক্রিম নাকি ঘরে গিয়ে বানাবো?
একটু নাচি, এখানেই বানাও।
ধরো ধরো এটা ধরো, নিচে বসো নিচে বসো। নাও এখন আইসক্রিম।
জায়গা হচ্ছে না তো।
আরে আরে বেবিকে জায়গা দাও। রায়ান এদিকে একটু সরে আসো, এদিকে সরে আসো রায়ান, এপাশে একটু সরে আসো।
একটু একটু
হ্যাঁ এবার আমরা ট্যাং দিয়ে দেখো কতগুলো ট্যাং।
একটু খাই শুধু।
না শরবত করে খেতে হবে। নাও এবার চামচ দিয়ে লাগতে হবে।
আমি এবার আমি একটু একা দিই।
দিবা?
হ্যাঁ এবার আমি
হ্যাঁ দাও, দেখি কেমন লাগতেছে খেতে।
খাও না।
কেন? এবার একটু চিনি দেই, ঠিক আছে? তাহলে আরো মজা লাগবে।
এটা আমি সবগুলো খুলে দিয়েছি, প্রমিস।
হ্যাঁ এবার চিনি দেই।
এবার একটু ফ্রিজে দিতে হবে, তাইলে আইসক্রিম হয়ে যাবে না আমাদের আসল আইসক্রিম।
আইসক্রিম হইতে অনেক সময় লাগবে।
বড় হয়েছে।
চিনিটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। কি খুব খেতে মন চাচ্ছে?
হ্যাঁ,
এত পছন্দ আইসক্রিম। এবার এখানে ঢেলে দেই।
কিন্তু আজকে থেকে আমি দোকানে আইসক্রিম খাবোই না।
দোকানে গেলে সারাদিন আইসক্রিম খেতে চায়। আল্লাহ নিচে পড়ে গেল তো। আচ্ছা যাক। এবার ওগুলো দাও, ওগুলো চিনি দিয়া।
কি?
হ্যাঁ এই যে একটা হয়েছে, আরেকটা দাও।
এটা এটা
হুম হুম আরেকটা দাও।
এটা
এই তো হয়ে গেছে। এবার এটা ফ্রিজে রাখবো। চলো
চলো।
চলো চলো এবার আমরা এটা ফ্রিজে রেখে দিই। চলো
দাঁড়াও,
চলো।
পড়ে যাবে তো। না, এবার এই ফ্রিজে রেখে দাও। কোথায়?
লিখবো কেন, আমার তো হাতেও নাই।
ডিপ ফ্রিজে রাখতে হবে।
এটা পড়ে গেল তো।
কোথায় রাখবা?
এদিকে
এখানে হবে?
হবে তো,
হ্যাঁ, এই তো রেখে দিছি। এটা কালকে হবে বাবা, আজকে তো হবে না,
সময় লাগবে।
অনেক সময় লাগবে বরফ হতে। পরে খেও তুমি।
কালকে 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 হলে তো গলেও যাবে।
হ্যাঁ পরে খেও, ঠিক গলে যাবে না, বরফ হয়ে যাবে। রায়ান রাইহা গোসল করে আসছে, এখন চুল শুকাই দিব।
এটা কোনো
এবার বেবি চুল শুকাই দিই।
মেশিন হলে, এটা কোনো জামা কাপড়, এটা মেশিন নিয়ে আসো সত্যি।
আল্লাহ, এটা হচ্ছে হেয়ার ড্রাই, এটা দিয়ে চুল শুকায়। আসো।
জামা কাপড়ের মেশিন নিয়ে আসো,
ওরে বাবারে, জামা কাপড় শুকানোর ওইটা ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন নিয়ে আসবা।
তাহলে তুমি ড্রেস দেবা?
হ্যাঁ।
ও মা, নাও তোমার জন্য এটা নাও, চুল শুকাও, তাহলে তোমার চুল তাড়াতাড়ি শুকায় যাবে।
আমার
তোমার জন্য, তোমার চুল তো ছোট, তোমার চুল আরো তাড়াতাড়ি শুকায় যাবে।
দুটো ভাইয়েরটা স্পাইডার নিয়ে আসবে, আমারটা পিঙ্ক পিস নিয়ে আসবো।
ঠিক আছে। আমাদের বাসায় একজন আছে, সে খুব আচার পছন্দ করে, তার নাম কি? রাইহা।
জাহিদ।
তুমি তো আচার পছন্দ করো না, রাইহা বেবি পছন্দ করে। মা খাও। এটা কিসের আচার বলো তো? তেঁতুল আর বড়ই। খাও, মজা করে খাও,
এটা খাইতে খাই
খাও। রায়ান আচার খেতে পারে না, শুধু টক লাগে। দাঁড়াও
বিচিটা ফেলাই দি,
না, এটা একটু খেয়ে দেখো, অনেক মজা। একটু খাও, অল্প একটু মিষ্টি।
বিচিটা ফেলাই দি, বিচিটা বিচিটা একটু
মা কেমন মজা? আরে
কই দাও তো, কই?
কই কই
ওরে অনেক।
না, আম্মু খাওয়াই দে, খাও। খাইতে পারবে না শুধু এমনি খাও।
আগে তোমরা সবগুলো খাও।
তুমি খাও তো দেখি। টক টকই তো মজা, তাই না মা? কি যেখানে সেখানে বিচি ফেলা যাবে না। হুম হুম কি ব্যাপার, তুমি পুরা বাটি নিয়ে নিছো কেন?
আমি খাবো,
অনেক মজা লাগছে। রায়ান আচার খাওয়া শিখে গেছে, এখন মজা লাগছে। বেবি দেখো ভাইয়া পুরা বাটি নিয়ে এখন আচার খাচ্ছে। তোমার তো হবে না। না না, দিবে দিবে, বেবিকেও দাও।
দিচ্ছি। এই না, দুইটা দিয়েছি একটু।
খাও মা, খাও খাও, তুমি খাও।
দিছি।
দাও আম্মু খুলে দিই তো।
না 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 না। ও দেখি তো আইসক্রিম হইছে নাকি।
দেখি তো রায়ানের আইসক্রিম কি হয়েছে, বের করো। একটা একটা করে সবাই খাবা, ঠিক আছে? নাইসা বন্ধ করো।
এই নাও,
হ্যাঁ নাও, নাইসা আপুকে একটা দাও।
এই নাও তোমার এটা।
নিচে ফেলানো যাবে না কিন্তু, ঠিক আছে?
এই নাও বেবি তোমার জন্য।
এটা যেন রাইয়ান একবার জিবাতে।
আচ্ছা নাও রায়ান, তুমি তোমারটা খাবা, ঠিক আছে?
শোনো
রাইহা পরে খাবে, রাইহা এখন ড্রাগন খাচ্ছে।
রাই হাতটা রেখে দিলাম। এটা ফাইনাল, এটা রাই হাতটা রেখে দিলাম।
ফাইন বন্ধুরও আছে আবার।
হ্যাঁ ফাইন বন্ধু আসে খাবে না।
সোফায় পড়বে, তোমরা নিচে বসো, নিচে বসো, নিচে।
নিচে বসো।
নিচে বসে খাওয়া এবার। কেমন হয়েছে মা? মজা? কি করছে ড্রাগন দিয়ে?
আজকে তোমাদের জন্য আমি নখ বানাবো।
এটা আমার।
চলো আমরা নখ বানানো দেখবো আজকে।
হ্যাঁ,
হ্যাঁ দেখি প্রথমে কি করতে হবে। রায়ান দেখো, তুমি এরকম ভাঁজ করতে হবে, দেখেছো? তারপর দেখি রায়ান রাইহা আজকে নখ বানানো শিখবে।
তারপরে ঘরের মতন এরকম একটা করতে হবে। এই যে ঘরের মতন,
যেরকম বাড়ি দেখাচ্ছে এরকম।
তাই নাকি?
ওয়াও
এখনো হয়নি, ওয়াও ওয়াও করতেছে।
সুন্দর হচ্ছে তো। রাইহা দেখো না আপু কিভাবে নখ বানাচ্ছে। তুমি কি করবা ক্লে দিয়ে?
তারপরে ভালো করে ভাজ।
তারপর এভাবে ভাঁজ করে দিতে হবে,
বললা বুঝছো না কেন
না হইলে কিন্তু আমরা মন খারাপ করবো আজকে।
মন খারাপ করে থাকো? তোমাদের
দেখো দেখো দেখো, এই যে এখন নখ বানানো হয়ে যাবে রায়ান। এটা তো আসলে অনেক কঠিন, আমি ভাবছিলাম অনেক সহজ।
কঠিন না, আমার কাছে সহজ লাগে।
এই দেখো এটা কার নখ, রায়ান নাকি রাইহার? কে নিবে নখ?
বেবি দাঁড়াও আগে ভিতরটা।
বেবি এই নখ দিয়ে ইঞ্জেকশন দিবে বেবি সবাইকে, তাই না মা? দাও
এই তো আমাদের নখ বানানো হয়ে গেছে।
দেখি নখটা একটু আমার হাতে দাও তো।
দাঁড়াও আগে ঠিক করে নি।
দাও।
ঠিক আছে।
এরকম পুরাটা ঢুকতেছে না কেন?
হ্যাঁ, তোমার আঙ্গুলটা একটু বড়।
আচ্ছা বেবির হাতে দাও।
আপি তুমি একটু পড়ো তো, কেটে রাখো আগে, এটা একটু পড়ো পড়ো পড়ো।
পরো পরো বেবি নখ। হ্যাঁ
বেবিটা একটু বড় হয়ে যাচ্ছে। এরকম করো, এই যে এরকম।
দাও, এবার আপুকে ইঞ্জেকশন দিয়ে দাও। ভাইয়াকে দাও, ভাইয়াকে। রায়ান দেখো কত বড় নখ।
বোমা, এটা কালারফুল।
ওয়াও, কতগুলা কালারের ক্লে আছে আমাদের।
আর এটা আমি বানাইছিলাম, ওদেরকে দিয়ে দিছি।
অনেক সুন্দর হয়েছে এটা।
এটা রাইয়ানা।
কি বাবা, তুমি একবারই একদম মুখে দিয়ে দিছো সব? মজা আছে?
আল্লাহ, আমার লাউ গাছটা দেখো বড় হচ্ছে বেবি, দেখেছো? কিন্তু শুকাই গেছে, পানি দেওয়া হয়নি কালকে, তাই।
তুমি পানি দিতে পারো না, ঠিক মতন যত্নও করতে পারো না।
এরকম কি হয়ে গেছে?
হ্যাঁ, পাতা শুকিয়ে গেছে বাবা।